আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হেলদি এক্সপ্লেইন চ্যানেলটির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদের সাথে আলোচনা করব মুকাব্বি খাস ক্যাপসুলটি নিয়ে, যারা যৌনশক্তি বাড়ানোর জন্য ও সহবাসের সময় বৃদ্ধি করার জন্য বিভিন্ন ধরনের ঔষধ খেয়েছেন কিন্তু কাজ হচ্ছে না, তাদের জন্য এই ঔষধটি খুবই কার্যকর। এছাড়াও এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব মুকাব্বি খাস ক্যাপসুলটি আর কি কি রোগের জন্য ব্যবহৃত হয়, ঔষধটি কীরকম কার্যকর, ইহার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা ক্ষতি আছে কিনা, কিভাবে সেবন করতে হয়, এর সতর্কতা কি কি সেই সম্পর্কে বিস্তারিত। তাই বিস্তারিত জানতে যারা আগ্রহী তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নিয়মিত স্বাস্থ্য ও ওষুধ বিষয়ক বিভিন্ন টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে যে মুকাব্বি খাস ক্যাপসুলটি নিয়ে আলোচনা করব সেটার উৎপাদন ও বাজারজাত করে থাকে মুসলিম মেডিহেলথ ইউনানি লিমিটেড। মুসলিম মেডিহেলথ একটি ইউনানি ঔষধ প্রস্তুতকারক কোম্পানি। মুকাব্বি খাস ক্যাপসুল একটি ইন্দ্রিয় শক্তিবর্ধক ক্যাপসুল। কোম্পানি মুকাব্বি খাস ক্যাপসুলটির উপাদান হিসেবে উল্লেখ করেছে মগজে তোখমে তমর হিন্দি, সমুন্দর সুর্ক, মাঝফুল, কুস্তা বয়জা ও অন্যান্য উপাদান প্রয়োজন মতো, এবং ঔষধটি বাংলাদেশ জাতীয় ইউনানি ফর্মুলা অনুযায়ী প্রস্তুত হয়ে থাকে। তবে কোম্পানি ঔষধের এসব উপাদানের কথা উল্লেখ করে থাকলেও অনেকের মতে এই ঔষধটি তৈরিতে বিভিন্ন ধরনের কেমিক্যাল ব্যবহৃত হয়, যেগুলো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। মুকাব্বি খাস ক্যাপসুলটির বর্ণনা। কোম্পানির ভাষ্য মতে মুকাব্বি খাস ক্যাপসুল ভেষজ ও খনিজ উপাদানের সমন্বয়ে তৈরি একটি শক্তিশালী ইন্দ্রিয় শক্তিবর্ধক ঔষধ। কোম্পানির ভাষ্যমতে প্রাকৃতিক উপাদানের তৈরি বিধায় এই ঔষধটি ব্যক্তির দাম্পত্য জীবনে ব্যাপক ভূমিকা রাখে আর ব্যাধিগ্রস্ত মানুষের মনে জাগিয়ে তোলে সুখী দাম্পত্য জীবনের প্রেরণা। এবার মুকাব্বি খাস ক্যাপসুলটির প্রধান কার্যকারিতা সম্পর্কে জেনে নিন। মুকাব্বি খাস ক্যাপসুলটি মূলত সাধারণ বলকারক হিসেবে কাজ করে, স্নায়ুশক্তি বর্ধক হিসেবে কাজ করে, উদ্দীপক হিসেবে কাজ করে, যৌন দুর্বলতা দূর করে, সাধারণ দুর্বলতা দূর করে, স্নায়বিক দুর্বলতা দূর করে। মুকাব্বি খাস ক্যাপসুল মূলত দ্রুত যৌনশক্তি বাড়ানোর জন্য ওয়ান টাইম ঔষধ হিসেবে বেশি ব্যবহৃত হয়ে থাকে। ঔষধটি সেবনকালে দ্রুত যৌনশক্তি বাড়ে এবং সহবাসের সময় বৃদ্ধি পায়। অনেকের ক্ষেত্রে এই ঔষধটি সেবনের ফলে সহবাসের সময় আধা ঘন্টা থেকে এক ঘন্টা পর্যন্ত বাড়িয়ে তুলতে সাহায্য করে। তবে ঔষধটি ওয়ান টাইম ঔষধ হওয়ায় অনেকের ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। এবার মুকাব্বি খাস ক্যাপসুলটির সেবন বিধি বা সেবন মাত্রা সম্পর্কে জেনে নিন।
সহবাসের এক থেকে দুই ঘন্টা পূর্বে এক থেকে দুইটি ক্যাপসুল কুসুম গরম দুধ অথবা কুসুম গরম পানি সহ সেবন করা যায়, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হয়। পার্শ্ব প্রতিক্রিয়া। কোম্পানি মুকাব্বি খাছ ক্যাপসুলটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে কোনো কিছু উল্লেখ করেনি, তবে এটি সেবনে অনেকের ক্ষেত্রে মাথা ব্যথা, মাথা ঘোরানো, শরীর গরম হওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। ওয়ান টাইম ওষুধ হওয়ায় এই ওষুধটি দীর্ঘমেয়াদে সেবন না করাই উত্তম। বিরূপ প্রতিক্রিয়া। ঔষধটিতে ব্যবহৃত যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে বিরূপ প্রতিক্রিয়া দেখা দিতে পারে। পরিবেশনা বা প্যাক সাইজ। মুকাব্বি খাছ ক্যাপসুলটি দশ পিসের ব্লিস্টার স্ট্রিপ প্যাকেটে বাজারে পাওয়া যায়। সতর্কতা। অপ্রাপ্ত বয়স্কদের বা অবিবাহিতদের ক্ষেত্রে ওষুধটি সেবন করা নিষেধ। কিডনি, লিভার, হার্টের সমস্যা, হাই প্রেশার ও উচ্চ রক্তচাপ, ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রে ঔষধটি সেবন করা সমুচিত নয়। বিশেষ সতর্কতা। সকল ওষুধ সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। আমি এই ভিডিওটি করেছি আপনাদেরকে এই ঔষধটি সম্পর্কে বেসিক ধারণা দেওয়ার জন্য। আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হয়ে কেউ ঔষধটি সেবন করবেন না। সকল ওষুধ সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ নিয়ে নিন, কারণ চিকিৎসক রোগীর সকল দিক বিবেচনা করে ঔষধ প্রয়োগ ও ঔষধের ডোজ নির্ধারণ করে থাকেন। সকল ওষুধ আলো থেকে দূরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। এই ঔষধটি সম্পর্কে আরও কোনো তথ্য জানার থাকলে কমেন্ট করুন। যত তাড়াতাড়ি সম্ভব আপনার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যে কোনো ওষুধ সারা দেশে হোম ডেলিভারি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।